এই মুহূর্তের সবচেয়ে মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল সাগরপাড়া বারোমাসিয়া হালদারপাড়া। আজ সন্ধে সাতটা নাগাদ গ্যাস সিলিন্ডার লিক করে অগ্নি বিস্ফোরণের জেরে ঝলসে যান অভি শর্মা, তার মেয়ে অঙ্কিতা শর্মা এবং তাদের বাঁচাতে ছুটে আসা প্রতিবেশী চুমকি হালদার। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি তাদের নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ভর সন্ধে এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। এ খবর কানে পৌঁছানো মাত্রই তাদের পাশে এসে দাঁড়ালেন জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম। খবর পেয়ে তিনি দ্রুত ঘটনাস্থলে ছুটে যান, ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন এবং সব রকম সহায়তার আশ্বাস দেন।
নতুন এলপিজি আজকে নিয়ে আসলো, আজকে নিয়ে আসলে এখানে ই করছে মালটা। হ্যাঁ, দিয়ে এই স্ক্রুড্রাইভার দিয়ে।
কবিরুল ইসলাম বলেন, এলাকাটা আমার নিজের, তাই আমি ওদের ব্যক্তিগতভাবে চিনি। ওদের পরিবারের যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা আমি কোনোভাবেই পূরণ করতে পারবো না, কিন্তু একজন জনপ্রতিনিধি হিসেবে এবং ব্যক্তিগতভাবে সব রকমভাবে তাদের পাশে থাকার চেষ্টা করব। পাশাপাশি তিনি এলাকার মানুষদের রান্না করার সময় আরও সতর্ক থাকার পরামর্শ দেন। কবিরুল ইসলামের এই মানবিক মুখ আবারও প্রমাণ করে দেয় যে সবার পাশে থাকার অঙ্গীকার নিয়েই তিনি জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করছেন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
বেদনাদায়ক বিষয় যে একদমই গরিব মানুষ, তারা আমার বাড়ির কাছেই বাড়ি, এবং বিষয়টা খুবই দুঃখজনক। এই ক্ষতি পূরণ যদি কেউ করবো ভাবে তো কোনোদিনই পারবে না, এবং বিষয়টা খুবই দুঃখজনক এবং দেখেও খুব নিজেকে খারাপ লাগছে যে এরকম ঘটনা একটা ঘটেছে। এবং আমি ওদের সঙ্গে কথা বললাম, যতটা পাশে থাকার তাদেরকে আশ্বাস দিলাম এবং পাশে থাকবো সর্বদা তাদের পাশে।
সরকার থেকে কি কোনো সুযোগ সুবিধা পাবে তারা?
সেটা তো আজকে ঘটলো। হ্যাঁ, আমি বললাম তাদেরকে কালকে থানায় একটা জিডি করে আমার সঙ্গে দেখা করবে, তারপরে যতটা প্রসেস আছে আমি করব, যদি মানে যেটা করার দরকার, মানে যেভাবে করার প্রয়োজন সেটা আমি করে দেবো, অসুবিধা নেই। তাদের পাশে আমি সর্বদা আছি।
আচ্ছা, বলছি বলছি সভাপতি সাহেব, গ্রামগঞ্জের মানুষ এখন গ্যাস ব্যবহার করছে, এক্ষেত্রে যে বিশেষ সতর্কতা আহ, অবলম্বন করা দরকার, এ বিষয়ে কি আপনাদের পক্ষ থেকে কি কোনো আহ, এই বিষয়ে কেমনভাবে ব্যবহার করতে হবে এ বিষয়ে কি আহ, কর্মশালা করার ব্যবস্থা করবেন?
আমরা তো আমরা সব আমরা কিন্তু সব জায়গায়, এর আগে দেইপুরে আপনারা দেখেছেন যে আগুন লেগেছে, সব জায়গায় কিন্তু গিয়ে বলি যে আগুন থেকে যারা রান্না করে তাদেরকে একটু সতর্ক করা, যে আগুন যদি একটা বাড়িতে ধরে তারপরে কিন্তু পরবর্তী বাড়িতে ধরতে পারে। তাই মা এবং বোনেদেরকে সব সময় কিন্তু আমরা বলি যে আগুন থেকে আপনারা সতর্ক থাকবেন এবং রান্নাবান্না করার সময় আপনারা দেখবেন খেয়াল মতো। এখন অনেকটা সময় হয় যে মোবাইল টিপতে টিপতেও কিন্তু রান্না করতে লাগে, হ্যাঁ, সেই জায়গায় আমরা সবাইকেই বলছি মা ও বোনেদেরকে যে আপনারা সব সময় সতর্ক থাকুন এবং নিজের মানে ক্ষতি হোক বা কারো ক্ষতি হোক সেটাও চাই না। আপনাদের সকলকেই বলছি যে আপনারা আগুন থেকে কিন্তু সাবধানে রান্না বান্না করবেন যাতে আগুনের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.